সূর্যাস্তের শেষ রক্তিম আভা যখন দিগন্তরেখায় মিলিয়ে যাচ্ছিল, তখনও ইমাম আরিফের চোখ দুটো খোলা। তার সামনে খোলা ছিল সহি বুখারির একটি জীর্ণ সংস্করণ। পৃষ্ঠার পর পৃষ্ঠা তিনি এক মনে পড়ে যাচ্ছিলেন, যেখানে বর্ণিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সেই হাদিস, শয়তান তোমাদের ঘুমের সময় তোমাদের মাথার পেছনের অংশে তিনটি গিরা দেয়। যদি তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘুমাও তবে একটি গিরা খুলে যায়, যদি তোমরা অজু করে ঘুমাও তবে আরেকটি গিরা খুলে যায়, আর যদি তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো তবে শেষ গিরাটিও খুলে যায়। ইমাম আরিফ, যিনি তার গ্রামের সবার কাছে একাধারে শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র, তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন জ্ঞানের সন্ধানে। তিনি ছিলেন পঁচিশ বছরের এক যুবক, যার জ্ঞান ও প্রজ্ঞা তার বয়সের তুলনায় অনেক বেশি গভীর। তার মুখমণ্ডলে সবসময় এক ধরনের প্রশান্তি বিরাজ করত, যা তার ইমানের দৃঢ়তার পরিচায়ক। তার গ্রাম, যার নাম ছিল নূরপুর, ছিল এক শান্ত ও নিরিবিলি জায়গা। চারপাশে বিস্তৃত ফসলের মাঠ, দূরে সবুজ পাহাড়ের সারি আর মাঝে মাঝে পাখির কলকাকলি। কিন্তু গত কয়েকদিন ধরে নূরপুরের শান্ত পরিবেশে এক অস্বাভাবিক পরিবর্তন এসেছে। রাতের আধারে গ্রামের কিছু মানুষের ঘরে অদ্ভুত ঘটনা ঘটছে। কেউ বলছে তারা ঘরের মধ্যে ছায়ামূর্তি দেখতে পাচ্ছে, আবার কেউ বলছে রাতের গভীরে অদ্ভুত ফিসফিসানি শুনতে পাচ্ছে। প্রথমে মানুষ এসবকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দিলেও যখন ঘটনাগুলো বাড়তে শুরু করল এবং কয়েকজন গ্রামবাসী অসুস্থ হয়ে পড়ল, তখন সবাই চিন্তিত হয়ে পড়ল। একদিন সন্ধ্যায় গ্রামের প্রবীণ ব্যক্তিরা ইমাম আরিফের কাছে এসে তাদের সমস্যার কথা জানালেন। তাদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। একজন প্রবীণ, যার নাম ছিল মজিদ চাচা, কাঁপা গলায় বললেন, ইমাম সাহেব, আমরা জানি না কি হচ্ছে। রাতের বেলা আমাদের ঘরগুলো যেন অন্য কোনো জগতে পরিণত হয়। আমরা আমাদের পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত। ইমাম আরিফ মন দিয়ে শুনলেন। তার হৃদয়ে এক অজানা শঙ্কা দানা বাঁধল। তিনি জানেন এ ধরনের ঘটনা সাধারণত শয়তান বা জিনের কারসাজি হয়ে থাকে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি বিষয়টি খতিয়ে দেখতে চাইলেন। তিনি বললেন, আপনারা চিন্তা করবেন না, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। আমি বিষয়টি নিয়ে কাজ করব। আপনারা সবাই নিজেদের ঈমান মজবুত রাখুন, নিয়মিত সালাত আদায় করুন এবং রাতে আয়াতুল কুরসি, সূরা নাস ও সূরা ফালাক পড়ে ঘুমান। শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এর চেয়ে উত্তম উপায় নেই। গ্রামবাসীরা কিছুটা স্বস্তি পেলেন, কিন্তু তাদের ভয় পুরোপুরি কাটল না। তারা চলে যাওয়ার পর ইমাম আরিফ তার ঘরের দরজা বন্ধ করলেন। প্রদীপের আলোতে আরও কিছু হাদিসের পাতা উল্টালেন। তিনি জানতেন এই সমস্যার সমাধান আধ্যাত্মিক পথেই সম্ভব। তিনি তাহাজ্জুদের সালাতের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন।
রাত গভীর হল, গ্রামের সব আলো নিভে গেল। শুধু ইমাম আরিফের ঘরের প্রদীপের শিখাটি একাকী জ্বলছিল। তিনি সালাতে দাঁড়ালেন। তার প্রতিটি সিজদা ছিল গভীর বিশ্বাসে পরিপূর্ণ। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন যেন তিনি এই গ্রামের মানুষকে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করেন। সালাত শেষে তিনি জায়নামাজে বসে আল্লাহর জিকির করতে লাগলেন। হঠাৎ তিনি একটি ঠকঠক শব্দ শুনতে পেলেন। প্রথমে ভাবলেন হয়তো কোনো ইঁদুর বা অন্য কোনো প্রাণী, কিন্তু শব্দটা আবার হল, এবার আরও স্পষ্ট। শব্দটা তার ঘরের দরজার ওপাশ থেকে আসছিল। ইমাম আরিফ সতর্ক হলেন। মনে হল কেউ দরজার ওপাশে দাঁড়িয়ে আছে। তিনি সাহস সঞ্চার করে দরজার দিকে এগিয়ে গেলেন। আস্তে করে দরজাটা খুলতেই চোখ কপালে উঠল। দরজার বাইরে কেউ নেই, কিন্তু একটি গাঢ় কালো ছায়া তার ঘরের মধ্যে প্রবেশ করল। ছায়াটি মানুষের আকৃতির, কিন্তু কোনো মুখ ছিল না। ছায়াটি ধীর গতিতে তার দিকে এগোতে লাগল। ইমাম আরিফের হৃৎস্পন্দন বেড়ে গেল। তিনি বুঝলেন এটা সাধারণ ছায়া নয়, বরং এক জিন, হাদিসে বর্ণিত শয়তানের অনিষ্টের ঘটনাগুলোর মতোই। ভয় না পেয়ে তিনি আল্লাহর নাম স্মরণ করলেন। তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত হল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কালো ছায়াটি থেমে গেল। ইমাম আরিফ বুঝতে পারলেন আল্লাহর নামের কাছে শয়তানের কোনো ক্ষমতা নেই। তিনি আরও জোরে আয়াতুল কুরসি পাঠ করতে লাগলেন। আয়াতুল কুরসির প্রতিটি অক্ষর যেন আলোর শিখা হয়ে কালো ছায়াটিকে আঘাত করছিল। ছায়াটি যন্ত্রণায় কুকড়ে গেল এবং ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করল। কিন্তু ছায়াটি পুরোপুরি মিলিয়ে যাওয়ার আগে একটি ফিসফিসানি শোনা গেল, তুমি আমাদের পথ আটকাতে পারবে না, আমরা তোমার ঈমানের পরীক্ষা নিতে এসেছি। কথাটি ইমাম আরিফের কানে প্রতিধ্বনিত হতে লাগল। তিনি বুঝলেন এটা কেবল শুরু, আরও কঠিন পরীক্ষা সামনে। ইমাম আরিফ রাতের বাকি অংশ ইবাদত বন্দেগী আর আল্লাহর জিকিরে কাটালেন। ঘুমাতে পারলেন না। মনে চলছিল শত প্রশ্ন, এই জিনেরা কেন গ্রামে এসেছে, তাদের উদ্দেশ্য কি, আর ঈমানের পরীক্ষা বলতে তারা কি বোঝাতে চায়। তিনি জানেন শয়তান মানুষের ঈমান দুর্বল করতে হাজারো ফন্দি আটে। এখন তার কাজ রহস্যের সমাধান করা এবং আল্লাহর রহমতের ওপর ভরসা করে নিজে ও গ্রামের মানুষকে রক্ষা করা। সকাল হল। ইমাম আরিফ ফজরের সালাত আদায় করলেন। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু হৃদয়ে এক নতুন দৃঢ়তা। তিনি জানেন এই লড়াইয়ে তিনি একা নন, আল্লাহ তার সঙ্গে আছেন। ঘটনাটি তাকে নিশ্চিত করল যে গ্রামের সমস্যাগুলো কুসংস্কার নয়, বরং শয়তানের সরাসরি কারসাজি। এই পরিস্থিতি মোকাবেলায় আরও জ্ঞানের প্রয়োজন। তিনি সিদ্ধান্ত নিলেন গ্রামের মানুষদের একত্র করবেন এবং তাদের ইসলামের সঠিক জ্ঞান দেবেন। বোঝাবেন শয়তান মানুষের ঈমানের উপর আঘাত হানে আর শক্তিশালী ঈমান ও ইবাদতের মাধ্যমে প্রতিরোধ সম্ভব। তিনি সবার কাছে যাবেন, কথা বলবেন, ভয় দূর করবেন এবং আল্লাহর উপর বিশ্বাস আরও মজবুত করতে সাহায্য করবেন। এ ছিল প্রথম পদক্ষেপ।
কিন্তু তিনি জানতেন না সমস্যার মূল আরও গভীরে। এই জিনেরা শুধু সাধারণ অনিষ্টকারী নয়, তারা বিশেষ উদ্দেশ্য নিয়ে গ্রামে এসেছে। আর সেই উদ্দেশ্যের সঙ্গে ইমাম আরিফের ব্যক্তিগত জীবনের এক গভীর সম্পর্ক রয়েছে, যা তিনি এখনও জানেন না। ইমাম আরিফের জীবনের নতুন অধ্যায় শুরু হল। কালো ছায়ার মুখোমুখি হওয়ার পর তার মনে নতুন দৃঢ়তা এলো। তিনি নিশ্চিত হলেন, সমস্যা কেবল মন গড়া ভয় নয়, এটি বাস্তবিক আধ্যাত্মিক লড়াই। পরের দিন সকালে তিনি গ্রামের প্রবীণদের ডেকে বৈঠক করলেন। তাদের চোখে এখনও ভয়ের ছাপ স্পষ্ট। মজিদ চাচা ভীত স্বরে বললেন, ইমাম সাহেব, রাতের বেলা আমার ঘর থেকে অদ্ভুত কান্নার শব্দ আসে। মনে হয় কোনো শিশু কাঁদছে, কিন্তু চারপাশে খুঁজেও কিছু পাই না। আরেকজন বললেন, আমি দেখলাম উঠোনে এক কালো কুকুর বসে আছে, কিন্তু যেই আল্লাহর নাম নিলাম সেটা নিমেষে হাওয়া হয়ে গেল। ইমাম আরিফ সবাইকে শান্ত হতে বললেন। বললেন, ভাই সব, এসব শয়তানের কৌশল। শয়তান চায় আমাদের মনে ভয় ঢুকিয়ে ঈমান দুর্বল করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের শিরা উপশিরায় রক্তের মতো চলাচল করে। সহি মুসলিম। কিন্তু সে শুধু দুর্বল ঈমানের মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, শয়তান তাকে ভয় পায়। তিনি সাহস যোগালেন এবং সবাইকে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করতে এবং ঘুমানোর আগে আয়াতুল কুরসি ও শেষ তিন সূরা ইখলাস, ফালাক, নাস পড়তে বললেন। বোঝালেন এসব সূরা জিনের অনিষ্ট থেকে রক্ষা করে। তিনি বললেন, আমাদের ঘরগুলোকে আল্লাহর ইবাদতের মাধ্যমে আলোকিত করতে হবে। যখন কোনো ঘরে কোরআন তেলাওয়াত হয়, তখন সেখান থেকে শয়তান দূরে থাকে। গ্রামের মানুষ তার কথায় আশ্বস্ত হল। তারা মসজিদমুখী হল এবং ঘরে ঘরে কোরআন তেলাওয়াত ও জিকিরের চর্চা শুরু হল। গ্রামের পরিবেশ ধীরে ধীরে বদলাতে লাগল। রাতের রহস্যময় ঘটনাগুলো কিছুটা কমল, কিন্তু পুরোপুরি থামল না। ইমাম আরিফ বুঝলেন, এই জিনের দল সহজে হাল ছাড়বে না, তাদের উদ্দেশ্য আরও গভীর। এক রাতে তাহাজ্জুদের প্রস্তুতি নিতে নিতে তিনি ঘরের বাইরে এক অদ্ভুত ঘ্রাণ পেলেন, বুনো ফুলের সুবাসের সঙ্গে পচা মাংসের মতো দুর্গন্ধ। তিনি সতর্ক হলেন, নিশ্চয়ই কোনো খারাপ জিনের উপস্থিতি। বাইরে এসে দেখলেন উঠোনের এক কোণে তিনটি ছায়া দাঁড়িয়ে। তারা ফিসফিস করে কথা বলছে, কিন্তু ভাষা অচেনা। ইমাম আরিফ সাহস সঞ্চয় করে উঁচু কণ্ঠে আল্লাহর নাম উচ্চারণ করলেন। সঙ্গে সঙ্গে ছায়া তিনটি অদৃশ্য হল, কিন্তু তাদের ফিসফিসানি কানে প্রতিধ্বনিত হতে লাগল। এবার তিনি কিছু শব্দ বুঝতে পারলেন। সে আমাদের বংশধরদের হত্যা করেছে, প্রতিশোধ। ইমাম আরিফ থমকে গেলেন। এই কথার অর্থ কি? তিনি তো কাউকে হত্যা করেননি, তাহলে কেন এ কথা? সন্দেহ দানা বাঁধল। জিনের দল কেবল ইমানের পরীক্ষা নিতে আসেনি, তাদের আরও ব্যক্তিগত উদ্দেশ্য আছে।
ঘটনার পর তিনি পরিবারের ইতিহাস ভাবতে লাগলেন। দাদার কাছ থেকে শুনেছিলেন পূর্বপুরুষদের একজন খুব ধার্মিক ছিলেন এবং জিন বিষয়ে পারদর্শী। তিনি সৎ জিনদের সাথে কাজ করতেন এবং খারাপ জিনদের থেকে মানুষকে রক্ষা করতেন। দাদা বলতেন, এ কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিছু জিন প্রতিশোধ পরায়ণ হতে পারে। এতদিন তিনি গল্পটিকে পারিবারিক কিংবদন্তি ভেবেছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে এর পেছনে সত্য আছে। তিনি গভীর রাতে দাদার পুরনো বইপত্র খুঁজতে লাগলেন। ঘরের সিন্দুক খুলে পেলেন একটি জীর্ণ ডায়েরি, প্রপিতামহের হাতে লেখা। প্রতিটি পাতা রহস্যময়, পুরনো আরবি হরফে কিছু তাবিজ মন্ত্রের বর্ণনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি ঘটনার বিবরণ। ডায়েরিতে লেখা ছিল, তিনি একদল দুষ্ট জিনের সঙ্গে যুদ্ধ করেছিলেন, যারা গ্রামের মানুষকে কষ্ট দিত। এই যুদ্ধে তিনি এক শক্তিশালী জিনকে পরাজিত করেন, যে ছিল দলের নেতা। সেই জিনের নাম ছিল কাফার। কাফারের পরাজয়ে গ্রামের মানুষ রক্ষা পায়। কিন্তু শেষ পাতায় লেখা ছিল, কাফারের আত্মা এই পরাজয় মেনে নিতে পারেনি। সে হুমকি দিয়েছিল, আমার বংশধরদের ওপর প্রতিশোধ নেবে। এই হুমকি কবে বাস্তবে রূপ নেবে জানি না। হে আল্লাহ, আমার বংশধরদের রক্ষা করো। ইমাম আরিফের হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝলেন, গ্রামের রহস্যময় ঘটনার মূল কারণ তিনিই। জিনেরা তার পূর্বপুরুষের প্রতিশোধ নিতে এসেছে এবং তার ঈমান ধ্বংস করতে চায়, এটাই তাদের বড় প্রতিশোধ। সেই রাতে তিনি আবার তাহাজ্জুদে দাঁড়ালেন। হৃদয়ে ভয় নয়, বরং নতুন শক্তি। তিনি বুঝলেন, এই যুদ্ধ কেবল নিজের বা গ্রামের জন্য নয়, এটি পূর্বপুরুষের সম্মান ও আল্লাহর দ্বীনের জন্য এক লড়াই। তিনি আল্লাহর কাছে নিজেকে সঁপে দিলেন। জানেন, জিনেরা দুর্বলতার সুযোগ নেবে, লোভ, ভয়, সন্দেহের জালে ফেলবে। কিন্তু তিনি প্রস্তুত। তার একমাত্র অস্ত্র আল্লাহর উপর অবিচল বিশ্বাস এবং কোরআন হাদিসের জ্ঞান। পরদিন তিনি সিদ্ধান্ত নিলেন, শুধু গ্রামবাসী নয়, সমস্যার মূল অর্থাৎ কাফারের বংশধরদের সঙ্গে সরাসরি মোকাবেলা করবেন। জানেন, কাজটি ঝুঁকিপূর্ণ। তিনি গ্রামবাসীদের জানালেন, কয়েকদিন তিনি উপস্থিত থাকবেন না, কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। মানুষজন অবাক হলেও ইমামের ওপর তাদের গভীর বিশ্বাস ছিল। সন্ধ্যায় তিনি পুরনো ডায়েরি হাতে নিলেন এবং কিছু আরবি গ্রন্থ থেকে তথ্য সংগ্রহ করলেন। জানেন, কাফারের বংশধররা শক্তিশালী, মোকাবেলার জন্য সাধারণ কিছু দোয়া যথেষ্ট নয়। তিনি এমন কিছু আমল ও জিকির সম্পর্কে তথ্য খুঁজলেন যা শয়তানকে পরাজিত করতে সহায়ক। এমন সময় দরজায় আবার ঠকঠক শব্দ, এবার আরও জোরে। ইমাম আরিফ প্রস্তুত ছিলেন। জানেন, এবার আর শুধু ছায়া নয়। দরজা খুলতেই দেখলেন সামনে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর অবয়ব। চেহারা মানুষের মতো, কিন্তু চোখ দুটো আগুনের মতো লাল, দেহ থেকে অদ্ভুত দুর্গন্ধ।
অবয়বটি হেসে ভয়ঙ্কর ফিসফিসানিতে বলল, আমরা তোমাকে পেয়েছি, তোমার পূর্বপুরুষের পাপের জন্য তোমাকে শাস্তি দিতে এসেছি। আমাদের সাথে যোগ দাও, পৃথিবীর ওপর আমাদের শাসন প্রতিষ্ঠা করো, তাহলে তোমাকে এই গ্রামের রাজা বানাব। কথা শুনে এক মুহূর্তের জন্য মনে লোভ এল ক্ষমতা ও সম্মানের। কিন্তু সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং নিজেকে সংযত করলেন। জানেন এটা শয়তানের বড় কৌশল। দৃঢ় গলায় বললেন, তোমরা আমাকে ঈমান থেকে সরাতে পারবে না। আমি আল্লাহর বান্দা, তিনি ছাড়া আমার আর কোনো প্রভু নেই। কথা শুনে অবয়বটি ক্ষিপ্ত হল এবং এগোতে লাগল। ইমাম আরিফ তৎক্ষণাৎ কোরআন থেকে সূরা আল বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন। প্রতিটি আয়াত যেন তীর হয়ে অবয়বটির দিকে ছুটে যাচ্ছিল। অবয়বটি যন্ত্রণায় চিৎকার করতে লাগল। তিনি তেলাওয়াত চালিয়ে গেলেন। সূরা আল বাকারা যা শয়তানদের পরাজিত করে, সে অবয়বটি দুর্বল করে দিল। অবয়বটি আর্তনাদ করতে করতে অদৃশ্য হল। যাওয়ার আগে বলল, তুমি একা আমাদের বিরুদ্ধে লড়তে পারবে না, আমরা তোমার পরিবারের ওপর হামলা করব। হুমকি ইমাম আরিফের হৃদয়ে গভীর আঘাত করল। পরিবারকে রক্ষা করতে হবে, কিভাবে? তিনি ডায়েরির একটি পুরনো মানচিত্রের দিকে তাকালেন। তাতে একটি রহস্যময় গুহার অবস্থান চিহ্নিত। প্রপিতামহ লিখেছিলেন, সেই গুহায় তিনি কাফারকে বন্দী করেছিলেন। ইমাম আরিফ বুঝলেন, একমাত্র উপায় হল সেই গুহায় যাওয়া এবং কাফারের বংশধরদের সেখান থেকে বিতাড়িত করা। গুহাটি গ্রামের বাইরে গভীর বনে। সেখানে গেলে কি হবে তিনি জানেন না, কিন্তু জানেন এই যুদ্ধ না করলে গ্রাম ধ্বংস হবে। পূর্বপুরুষের অসমাপ্ত কাজ তাকেই শেষ করতে হবে। তিনি আল্লাহর ওপর ভরসা করলেন এবং গুহার উদ্দেশ্যে রওনা হওয়ার প্রস্তুতি নিলেন। যাত্রার পরিণতি অনিশ্চিত, কিন্তু ঈমানের পরীক্ষা শুরু।
ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। কাঁধে ছোট থলে নিয়ে গ্রামের বাইরে রহস্যময় গুহার পথে রওনা হলেন। থলেতে ছিল একটি পানির বোতল, কিছু খেজুর এবং প্রপিতামহের জীর্ণ ডায়েরি। তিনি জানেন, পথ চলা কেবল শারীরিক নয়, এটি ইমানেরও কঠিন পরীক্ষা। পথের প্রতিটি বাঁকে, প্রতিটি গাছের ছায়ায় যেন শয়তানের ফিসফিসানি, হৃদয়ে ভয় ও সাহসের অদ্ভুত সংমিশ্রণ। বনে ঢোকার পর বাতাস আরও শীতল, গাছগুলো অদ্ভুতভাবে বাঁকানো, যেন কোনো অদৃশ্য শক্তি টেনে ধরছে। ডায়েরির মানচিত্র অনুযায়ী তিনি বনের গভীরে প্রবেশ করলেন। পথে অদ্ভুত আকৃতির পাথর ও শুকনো গাছের কঙ্কাল, পরিবেশ আরও ভয়ঙ্কর। হঠাৎ একটি গাছের ওপর একটি জ্বলন্ত লাল চোখ ধীরে ধীরে মানুষের চেহারায় রূপ নিল। হিংস্র হাসি, তুমি ভুল পথে যাচ্ছ ইমাম, ফিরে যাও, আমাদের নেতা কাফার তোমার জন্য অপেক্ষা করছে।
ইমাম আরিফ থামলেন, কিন্তু ভয় পেলেন না। প্রপিতামহের ডায়েরিতে পড়া হাদিস স্মরণ করলেন, শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাও। তিনি জোরে আয়াতুল কুরসি পড়তে লাগলেন। প্রতিটি শব্দে অবয়বটি যন্ত্রণায় চিৎকার করে অদৃশ্য হল। অনেকটা পথ হেঁটে অবশেষে তিনি গুহার সামনে পৌঁছালেন। গুহাটি পাহাড়ের কালো ফাটলের মতো। প্রবেশপথে কোনো আলো নেই, ভিতর থেকে শীতল বাতাস বেরোচ্ছে। ভিতরে যাওয়ার আগে তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কানে প্রতিধ্বনিত হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু সাল্লামের হাদিস, তোমরা যখন ঘরে প্রবেশ করবে আল্লাহর নাম স্মরণ করো, তখন শয়তান বলবে তোমাদের জন্য এখানে কোনো বিশ্রাম নেই। তিনি বুঝলেন এই গুহা শয়তানদের আশ্রয়স্থল। ভিতরে প্রবেশ করলেন। বাতাস ভারী, পচা মাংসের দুর্গন্ধ। কোনো আলো নেই বলে তিনি প্রদীপ জ্বালালেন। ক্ষীণ আলোতে দেখলেন গুহার ভিতরে শত শত কালো ছায়া নড়ছে। কিছু ছায়া তার দিকে এগোতে লাগল। তিনি ভয় পেলেন না। ডায়েরিতে লেখা একটি শক্তিশালী জিকির তিনি পাঠ করতে শুরু করলেন, প্রপিতামহ শয়তানদের মোকাবেলায় যা ব্যবহার করতেন। প্রতীকী অক্ষর যেন আলোর রশ্মি হয়ে ছায়াগুলোকে দুর্বল করে দিচ্ছে। আরও ভেতরে গিয়ে দেখলেন গুহার মাঝখানে একটি কালো পাথর রাখা। চারপাশে অনেক জিন বসে। তাদের মধ্যে একজন বিশেষভাবে শক্তিশালী, বিশাল দেহ, জ্বলন্ত চোখ। তিনি বুঝলেন এই কাফারের বংশধরদের নেতা। সে গর্জন করে বলল, তোমার প্রপিতামহ আমাদের নেতাকে এখানে বন্দী করেছে। তুমি কি জানো সেই বন্দিশালা কোথায়? ইমাম আরিফ ডায়েরি খুলে দেখলেন। শেষ পাতায় একটি গোপন সংকেত। সংকেতটি ওই পাথরের বিশেষ একটি অংশে মিলছে। তিনি সেই সংকেত দেখে গুহার কোণে গিয়ে একটি ছোট পাথরের ওপর কিছু কালিমা লিখলেন। সঙ্গে সঙ্গে পাথরটি কেঁপে উঠল। নিচ থেকে উজ্জ্বল আলো বেরিয়ে এলো। আলোর মধ্যে তিনি দেখতে পেলেন লৌহদণ্ড দিয়ে গুহার মেঝেতে একটি ছোট বৃত্ত আঁকা। বৃত্তের মাঝখানে কিছু জাদুকরা কবচ। তিনি বুঝলেন এগুলোই কাফারকে বন্দি রাখার কবচ। তিনি প্রপিতামহের ডায়েরি থেকে পাওয়া একটি বিশেষ আয়াত পাঠ করতে লাগলেন, যা জিনের শক্তিকে দুর্বল করছে। প্রতিটি অক্ষর যেন পবিত্র তীর হয়ে কবচগুলোকে আঘাত করছে। দৃশ্য দেখে কাফারের বংশধররা ক্ষিপ্ত হল। তারা ইমামের ওপর ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু তিনি পাঠ চালিয়ে গেলেন। কণ্ঠস্বর দৃঢ়, ঈমান অটল। তাদের শক্তি ভেঙে পড়ল। যন্ত্রণায় চিৎকার করতে করতে এক এক করে অদৃশ্য হল। পাঠ শেষ হলে দেখলেন কবচগুলো ভেঙে গেছে, লৌহদণ্ড ধোঁয়া হয়ে উড়ে গেল। সঙ্গে সঙ্গে গুহার ভিতর থেকে উজ্জ্বল আলো বেরিয়ে পুরো গুহা আলোকিত হল। তিনি বুঝলেন কাফার মুক্ত হয়েছে, কিন্তু সে এখন আর খারাপ জিন নয়, আল্লাহর পথে ফিরে এসেছে।
গুহার মাঝখানে যেখানে বংশধরদের নেতা দাঁড়িয়েছিল, সেখানে একটি নতুন জিনের অবয়ব দেখা গেল। চোখে শান্তি, মুখে প্রশান্তি। সে বলল, ধন্যবাদ আল্লাহর বান্দা, তুমি আমাদের মুক্তি দিয়েছ। আমরা ছিলাম শয়তানের অনুসারী, কিন্তু তোমার ঈমানের আলো আমাদের মুক্তি দিয়েছে। ইমাম আরিফ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে, আর আমার পূর্বপুরুষ কেন তোমাকে বন্দী করেছিলেন? জিনটি বলল, আমি কাফার, যার নাম তোমার প্রপিতামহের ডায়েরিতে লেখা। আমি একসময় শয়তানের অনুসারী ছিলাম এবং অনেকের ক্ষতি করেছি। তোমার প্রপিতামহ আমাকে পরাজিত করে এখানে বন্দী করেছিলেন, কিন্তু তিনি আমাকে শিখিয়েছিলেন আল্লাহর ক্ষমা ও রহমত সীমাহীন। তিনি আমাকে আল্লাহর পথে ফেরার সুযোগ দিয়েছিলেন। কাফার আরও বলল, তখন আমি দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আমার বন্দিত্বের প্রতিশোধ নিতে আমার বংশধররা প্রতিশোধ নিতে চেয়েছিল। তারা তোমাকে দুর্বল করতে চেয়েছিল, কিন্তু তোমার ঈমানের দৃঢ়তা তাদের পরাজিত করেছে। তোমার প্রপিতামহ ঠিকই বলেছিলেন, আল্লাহর ওপর অবিচল বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। ইমাম আরিফ বুঝলেন, তার ঈমানের পরীক্ষাটি আসলে আল্লাহর ওপর তার বিশ্বাসের গভীরতা যাচাই। আল্লাহ তাকে শুধু ভালো ঈমান হিসেবেই চাননি, তিনি চেয়েছিলেন তার বিশ্বাস আরও শক্তিশালী হোক। তিনি কাফারের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তোমরা এখন মুক্ত। তিনি গুহা থেকে বেরিয়ে এলেন। বাইরে তখন সূর্য উঠেছে, তার আলো পুরো বন আলোকিত। তিনি অনুভব করলেন হৃদয়ে শান্তি। যাত্রা তাকে অনেক কিছু শেখাল, শয়তানের বিরুদ্ধে লড়াই অস্ত্রে নয়, ঈমানে। তিনি গ্রামে ফিরে এলেন। এরপর থেকে আর কোনো রহস্যময় ঘটনা ঘটে না। মানুষ ইবাদত বন্দেগীকে আরও মনোযোগী হল। তারা জানল, শয়তানের বিরুদ্ধে লড়াইয়ে একমাত্র ভরসা আল্লাহর উপর অটল বিশ্বাস। গল্পের শেষে ইমাম আরিফ প্রপিতাময় ডায়েরিটি যত্ন করে রাখলেন। বুঝলেন, পূর্বপুরুষের অসমাপ্ত কাজ ছিল শুধু জিনদের পরাজিত করা নয়, বরং বংশধরদের মধ্যে ঈমানের সেই শক্তি জাগিয়ে তোলা, যা শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। আর এই ঈমানের শক্তি জিনের ছায়া, রাতের রহস্য ও ঈমানের পরীক্ষার মূল শিক্ষা।